নমস্কার বন্ধুরা, পিঙ্কির রান্নাঘরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা রইল। তো চলো দেখো, আজকে সুজি দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করব, তো দারুণ সুন্দর। তো প্রথমে দেখো বন্ধুরা, একটু ঘি দিয়ে কিন্তু সুজিটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো, তো একদম ঘি দিয়েছি, দিয়ে লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি সুন্দর করে। তারপর দেখো ভাজা সুজিটা নামিয়ে রেখেছি। তারপর কিন্তু এখানে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে আর এদিকে দেখো সুজিটা কীভাবে লাল লাল করে ভেজেছি। তো এটা আলাদা করে ঠান্ডা করে রেখে দিতে হবে এক পাশে ঢেলে। আর এদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলে, তারপরে কিন্তু দেখো এদিকে কিন্তু কুচি কুচি করে আলু কেটে নেওয়া হয়েছে, তারপরে আদা থেতো, তারপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি, সবগুলো কিন্তু কেটে একবারে একসাথে মিশিয়ে নেওয়া হয়েছে এখানে বাটিতে। আর এদিকে দেখো জিরে ফোড়নে দেওয়া হলো, তারপর কিন্তু কিছু কালো সর্ষে ফোড়নে দিলাম, তারপরে কয়েকটা কারি পাতা ফোড়নে দিলাম। দেওয়ার পর কিন্তু আমরা সেই সবজিগুলোকে কিন্তু ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে দেখো পরিমাণ মতো তোমাদের যতটা সবজি থাকবে সেই পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দেবে। তো দেওয়া হলো হলুদ লবণ। এইভাবে কিন্তু এখন নাড়াচাড়া করতে হবে ভালো করে মিশিয়ে, যতক্ষণ না মানে নরম হচ্ছে সবজিগুলো ততক্ষণ কিন্তু এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আঁচ কমিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবে, কমিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে ভেজবে। কারণ কি বলতো বন্ধুরা, গ্যাসের এইটা হাই রাখলে কি না সবজিগুলো পুড়ে পুড়ে উঠবে আর ভাজা ভালো মতো হবে না। তারপর দেখো ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো তোমরা যেরকম ঝাল ব্যবহার করবে, যেরকম যে খেতে ভালোবাসো ঝাল সেরকম দেবে। তো আমি এখানে হালকা ঝাল দিলাম। তো তারপর দেখো বন্ধুরা, তো কিছুটা বাদাম ভাজা ছিল সেটা দিয়ে দিলাম, ভেজে রাখা বাদাম। তো তারপর দেখো বন্ধুরা, যেখানে একটু সামান্য জল দিলাম যাতে মানে সবজিটা ভালো করে কষানো ভাজা হয়, সেই জন্য সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিলাম। তো দেখো তারপরে কিন্তু সবজিটা নরম হয়ে গেছে, সেখানে কিন্তু আমি সুজিটা ঢেলে দিলাম, ভাজা সুজিটা ঢেলে দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। খুব বেশি টাইম লাগে না বন্ধুরা, শর্টকাটে এত সুন্দর একটা টেস্টি রান্না তৈরি হয়ে যায়। তো তারপর দেখো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরকম হলো। তো এখন কিন্তু একটু পরিমাণ মতো সামান্য একটু জল দেবে, যাতে মানে গা মাখা হতে সুজিটার যতটুকু জল লাগে, যে মাখো মাখো ভাব একটা জল দিয়ে পুরো সুজিটা একটু মাখাতে হবে, এই ব্যাস। তো দেখো তো এখানে বেশি জল দেওয়া যাবে না। তো এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে, ঠিক আছে বন্ধুরা। এবার যতটা তুমি আস্তে আস্তে নাড়াচাড়া করবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রাখবে, ঠিক আছে। তো দেখো এই পরিমাণে জলটা তোমরা দেবে। তো প্রথমে আমি একটু দিয়েছিলাম, তারপরে আর একটু দিলাম, তো বেশি লাগবে না, ঠিক আছে বন্ধুরা। তো তারপর দেখো নাড়াচাড়া করে এরকম ঝরঝরা হয়ে যাবে। আস্তে আস্তে যত নাড়বে চাড়বে তত কিন্তু একদম ঝরঝরে হয়ে উঠবে। খুব সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা, সবাই পাশে থেকো। আর আজকের রান্নাটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দিয়ে। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে সুজির পোলাওটা, দারুণ টেস্টি খেতে। তো অবশ্যই তোমার বাড়িতে ট্রাই করো একবার হলেও অন্তত। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে বন্ধুরা। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরের একটি ভিডিওতে।